আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুকরণীয় দানের গল্প। চলুন দর্শক, শুরু করা যাক। মদিনার আনসার সাহাবীদের মধ্যে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ধনী ব্যক্তি। তিনি মসজিদে কুবার পাশে এলাকায় বাস করতেন এবং সেখানে তার একটি সুন্দর বাগান ছিল, যার নাম ছিল বাইরুহা। বাগানটিতে অসংখ্য খেজুর গাছ ছিল। এক সময় পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 92 নম্বর আয়াত নাজিল হয়। সেখানে আল্লাহ তাআলা বলেন, যতক্ষণ না পর্যন্ত তোমরা নিজেদের ভালোবাসার জিনিস আল্লাহর পথে ব্যয় করবে, তোমরা পুণ্য লাভ করতে পারবে না। আর তোমরা যা কিছু ব্যয় করো, আল্লাহ তো সব সম্পর্কে ভালোভাবেই জানেন। এ আয়াত নাজিল হওয়ার পর হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তো আমাদের সবথেকে প্রিয় জিনিস থেকে ব্যয় করার আদেশ দিয়েছেন। বাইরুহা আমার সবথেকে প্রিয় বাগান। আজ থেকে এ বাগানের মালিক আপনি। আপনি যেভাবে চান সেভাবে এ বাগান এবং এই সম্পদ ব্যবহার করতে পারবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বললেন, তুমি এই বাগানকে তোমার পরিবারের জন্য ব্যয় করো। এরপর হজরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানটিকে তিন ভাগে বিভক্ত করেন। একটি অংশ পরিবারের জন্য, একটি আত্মীয় স্বজনের জন্য এবং সবথেকে বড় অংশটি তিনি নিজের গোত্রের জন্য রেখেছেন।